এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ খবর, অবশেষে বিদায় নেবে তাপপ্রবাহ। তীব্র তাপপ্রবাহের দহন জ্বালায় এখনও মানুষ ভুগছে। এই তাপপ্রবাহ এবারে বিদায় নেবে, সতর্কতা উঠিয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর। কবে থেকে এই সতর্কতা উঠে যাচ্ছে আমাদের জানাবো। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে, কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত। এদিকে ঘূর্ণিঝড়ের খবর জানাবো আমরা এই ভিডিওতে। ঘূর্ণিঝড় কি আসবে, কবে থেকে সৃষ্টি হতে পারে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, বা বঙ্গোপসাগরেই বা কী পরিস্থিতি হতে পারে, তাপমাত্রা কেমন রয়েছে, অনুকূল পরিস্থিতি কি তৈরি হচ্ছে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ দেখুন, শেষ ভাগ অবশ্যই মিস করবেন না। আজ আপনার এলাকায় প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে। এই তাপপ্রবাহ দু তারিখ পর্যন্ত আপনাদের বলেছিলাম, তবে তিন তারিখ পর্যন্ত গরমটা ভালোই থাকবে, তারপর থেকে ধীরে ধীরে পরিবর্তন আসবে, এইগুলো আলোচনা করব। আর উত্তর পূর্ব আসামের দিকে রয়েছে এখনও, বা এই দিকগুলোতে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে যেটা রয়েছে বৃষ্টিপাতের খবর রয়েছে। আসামের কাছে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে দু তারিখের দিকে, এমন খবরটা কিন্তু রয়েছে। আমরা আলোচনা করছি, সঙ্গে থাকুন। আজ আপনার এলাকায় সকাল থেকেই গরম পরিস্থিতি থাকার কথা, যদি যদি আপনি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে দেখেন এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিশেষ করে পশ্চিমের দিকগুলো থেকে দেখেন, উত্তরবঙ্গ, উত্তর এবং দক্ষিণ বাংলাদেশ এই এলাকা থেকে, তাহলে কিন্তু অনেকটা গরম পাবেন। ত্রিপুরার দিকেও গরম থাকবে। জানাবেন আপনার এলাকায় এখন কেমন গরম, অস্বস্তি পরিবেশ কেমন পাচ্ছেন, এবং সঙ্গে জেলাটা উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। অনেকে বলছেন যে নোটিফিকেশান পাচ্ছেন না, আপনাদের আবারও বলবো সাবস্ক্রাইব বাটনের পাশে দেখুন, করার পরে যদি করা থাকে তাহলে দেখুন যে যে নোটিফিকেশান বেলটি ওখানে একটু অফ করে দিয়ে দিন এবং আর একবার অন করে দিয়ে ওখানে অল অপশানটাকে ক্লিক করে দিন, তাহলেই আপনি নোটিফিকেশানটা পেয়ে যাবেন। যখনই আমরা আপডেট দেবো আপনাদের আপডেটগুলি মিস হবে না। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সহকারে আপনারা খবর বাংলা ইউটিউব চ্যানেলে পাবেন এবং আমাদের ফেসবুক পেজেও ফলো রাখুন, সেখানেও অল্প স্বল্প করে আমরা আপডেট দিচ্ছি। লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকলো। তো আমরা প্রথমে আলোচনা করব ভারতীয় মৌসুম ভবন কি জানাচ্ছে। আমরা একটু সামগ্রিক চিত্র দেশের দেখে নেব। মাঝখানটা ফাঁকা থাকছে এখানটাতে, এখানটা বাংলাদেশ থাকছে, তো কাছাকাছি যারা ওখান থেকে দেখছেন একটু অনুমান করে নেবেন যে আপনার কোন দিকটাতে গরম থাকবে। তো দেখুন ইতিমধ্যে বিহার, ঝাড়খণ্ড উনত্রিশ তারিখটা প্রথমে দেখাই। বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে রেড অ্যালার্ট, এখানে তীব্র তাপপ্রবাহ থাকবে। মোটামুটি ছ সাতটি জেলাতে লাল সতর্কতা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের, যেখানে জেলা বলতে গেলে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, দুই চব্বিশ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এইগুলোতে রয়েছে রেড অ্যালার্ট এবং তার সঙ্গে চব্বিশ পরগনার দিকগুলোতেও তীব্র তাপপ্রবাহ থাকবে, বাকি জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে। এবং এই তাপপ্রবাহর পাশাপাশি দু ডিগ্রি পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত কিছুটা বাড়ার কথা বলেছিল, তাই তাপমাত্রা সামান্য একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে তিরিশ তারিখ। তিরিশ তারিখের পর থেকে একটু করে কমবে। আর উত্তরবঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা এই জায়গাগুলোতে তাপপ্রবাহ থাকছে। আর দেখুন আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এইদিকে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, কিন্তু এরই মধ্যে আবার বৃষ্টিপাত থাকবে, কারণ এখানে বজ্রগর্ভ মেঘ রয়েছে, তাই আসাম মেঘালয় সংলগ্ন কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরবঙ্গে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই কাছাকাছি হতে পারে। এটা উনত্রিশ তারিখ। তিরিশ তারিখের দিকেও কিন্তু একই রকম ব্যাপার থাকবে, কোনো পরিবর্তন থাকছে না। গরম অস্বস্তিকর অবস্থা উল্টে একটু বেড়ে যেতে পারে, এটা থাকবে, হয়তো পঁয়তাল্লিশের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে, তাই প্রচণ্ড গরম বিভিন্ন জেলাতে থাকবে, ছড়িয়ে পড়তে পারে। আমরা আলোচনা করব পয়লা মে চলে আসবো ঝাড়খণ্ডের দিকে তাপপ্রবাহের লাল সতর্কতা উঠে যাচ্ছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহারের দিকে লাল সতর্কতা থাকবে এবং তাপপ্রবাহ বজায় থাকবে এই এলাকাগুলোতে, দক্ষিণ ভারতের এই এলাকাগুলোতে থাকবে। উত্তর পূর্ব ভারতে এই সময়কালে একটুখানি আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে বাড়তে পারে। যখন আমরা দু তারিখের দিকে যাব তখন কিন্তু আসামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত জারি থাকতে পারে। সঙ্গে তাপমাত্রাতে একটু বদল হবে। উত্তরবঙ্গে তাপপ্রবাহ উঠে যাবে পুরোপুরি দু তারিখ থেকে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্টগুলো থাকবে। কিন্তু যেটা হবে দু তারিখের পর আমরা দেখি আর ছবি আছে কিনা, এখানে আর ছবি নেই। আমরা আলিপুরেরটাও দেখিয়ে দিচ্ছি তাহলে যে কবে থেকে তাপপ্রবাহটা উঠে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে উনত্রিশে এপ্রিল আলিপুর আবহাওয়া দপ্তর তিন মে পর্যন্ত সতর্কতা দিয়েছে, যেখানে সতর্কতা দুই এবং তিন মে উত্তরবঙ্গে থাকছে না। হিট ওয়েভ কন্ডিশন সতর্কতা রয়েছে এবং উত্তরবঙ্গের উপরের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তাই রয়েছে সতর্কতা যে বজ্রবিদ্যুৎ হতে পারে, কিন্তু বেশি আকারে নেই। আর আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম এখানে রয়েছে কোচবিহার, এইখানে কিন্তু একটু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, খুব গরম যে থাকবে সেরকম নয়। দক্ষিণবঙ্গে অবশেষে স্বস্তির খবর, টানা যে রেড অ্যালার্ট জারি হচ্ছিল, অরেঞ্জ অ্যালার্ট জারি হচ্ছিল, সেখানে পরিবর্তন করছে। তিন তারিখে আর কোনো তাপপ্রবাহের সতর্কতা থাকবে না, অর্থাৎ একটু গরম থাকবে কিন্তু হিট ওয়েভ উঠে যাচ্ছে, অর্থাৎ তাপপ্রবাহগুলো উঠে যাচ্ছে, যেটা আমাদের বহুদিন আগেই বলেছিলাম যে মে মাসের প্রথম সপ্তাহেই পরিবর্তনটা আসবে এবং প্রথম সপ্তাহেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মে মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগের দিক করে। সুতরাং ছয় সাত এই কাছাকাছি সময়তেই বৃষ্টিপাত হতে পারে, পরিবর্তনটা আসবে। এই গরমকে কাজে লাগিয়েই ধেয়ে আসতে পারে বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড়, এই সমস্ত কিন্তু হতে পারে। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ঝড় বৃষ্টি কালবৈশাখী নিয়ে আলোচনা করব। একটুখানি তাপমাত্রাটা দেখিয়ে দিই।
সেখানে কি পরিস্থিতি আসছে দেখুন। তাপমাত্রা এখন কিন্তু অনেকটাই গরম থাকছে, যেটা পয়লা মে পর্যন্ত থাকতেই পারে। তো দেখুন অনেকটাই কালো কালার রয়েছে, যদি দেশের চিত্রটা দেখেন সব জায়গাতেই কিন্তু গরম পরিবেশ রয়েছে। একমাত্র আসাম, মেঘালয় এবং উত্তর পূর্ব ভারতে কিছুটা কম, কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। আসাম মেঘালয়ের দিকগুলোতেও, বাংলাদেশেও থাকবে, উত্তরবঙ্গেও থাকছে। এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এইগুলোতে প্রচণ্ড গরম থাকবে এবং তাপপ্রবাহ থাকবে, সঙ্গে হাওয়া বইবে, লু হাওয়া, যেটা প্রচণ্ড গরম। চাষের ক্ষেত্রে এটা ক্ষতি করছে অনেকটাই, অনেক চাষি ভাইরাও সমস্যায় পড়ে গেছে। তো অবশেষে পরিবর্তনটা হবে, কিন্তু এখন এই তাপপ্রবাহ বজায় থাকবে, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, এটা কিন্তু বজায় থাকবে। এটা আমরা এখানে আর মেপে দেখাচ্ছি না। তিরিশ তারিখে তাপমাত্রা অনেকটা ভয়ঙ্কর পরিস্থিতিতে যাবে, যেহেতু তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দেখুন একদম কালো রয়েছে। কলকাতার দিকে হয়তো তেতাল্লিশ ডিগ্রি আশেপাশে চলে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নিউ টাউন, দমদম, পানিহাটি, ব্যারাকপুর থেকে শুরু করে চন্দননগর, সিঙ্গুর, মাসার, জংলাপাড়া, আমতা, বাগনান থেকে শুরু করে বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, জয়নগর, দেখুন সব দিকেই কিন্তু রয়েছে। গোসাবা প্রচণ্ড গরম থাকবে, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং পানিহাটির দিকে চুয়াল্লিশ ডিগ্রি, ব্যারাকপুরের দিকেও তেতাল্লিশ চুয়াল্লিশ হতে পারে। এমনিতে প্রচণ্ড গরম চলছে। নগরকুড়া, স্বরূপনগর, রানাঘাট, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, দশঘরা প্রত্যেকে শেয়ার করে দেবেন যে প্রচণ্ড গরম কিন্তু তীব্র তাপপ্রবাহ কিন্তু ভোগাবে। সুতরাং এটা রয়েছে। আরামবাগ থেকে শুরু করে পাবা, চন্দ্রকোনা, খানাকুল, কেশপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, খড়গপুর সব দিকেই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্লাসও থাকতে পারে। বেলদা, এগরা, দাঁতন সব দিকেই, কন্টাই, বা এদিকে বাতাগাঁও রয়েছে, জলেশ্বর, দেখুন এখানে প্রচুর গরম থাকবে। রূপসা থেকে শুরু করে মন্দারমণি, দীঘা কোনো দিকে ছাড় নেই, একদম ভয়ঙ্কর গরম। পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, রায়পুর, সিমলাপাল সব দিকেই একই রকম তাপমাত্রা। খাতড়া, খাতড়া, হাতিরামপুর, এখানে মানবাজার, বলরামপুর, দেখুন প্রচণ্ড তাপপ্রবাহ থাকছে। পুরুলিয়ার দিকেও বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, গঙ্গাজল ঘাটি চুয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, বড়জোড়া তেতাল্লিশ, চুয়াল্লিশ, কাঁকসা, দুর্গাপুর, আসানসোল চুয়াল্লিশ, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর সব দিকেই, উখড়া, ইলামবাজার থেকে শুরু করে বোলপুর, মঙ্গলকোট, গুসকরা, ভাতার, মন্টেশ্বর, পূর্ব বর্ধমান, মেমারি সব দিকে চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকবে। নদিয়া, কৃষ্ণনগর এদিকে প্রচণ্ড তাপপ্রবাহ রয়েছে। মেহেরপুরও পঁয়তাল্লিশ ডিগ্রি চলে যেতে পারে। বাংলাদেশের ঝিনাইদহ এগুলোতে, মাগুরা, ফরিদপুর এগুলোতে কিন্তু বিয়াল্লিশ, তেতাল্লিশ, আর ঢাকার দিকেও প্রচণ্ড গরম থাকবে। এরকম একমাত্র দেখো বামুন্ডি, করিমপুর, বেলডাঙ্গা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হতে পারে। গোকর্ণ, হরিহরপাড়া, খড়গ্রাম, বড়ুয়া, এদিকে মল্লারপুর, নলহাটি, সিউড়ি সব দিকে প্রচণ্ড গরম। সাগরদিঘি, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ভগবানগোলা, জলঙ্গি, ধুলাউড়ি প্রচণ্ড গরম। এদিকে লালপুর, ঈশ্বরদী, পাবনা, নাটোর, সিংড়া, বগুড়া, আদমদিঘি সব দিকে প্রচণ্ড গরম থাকছে।
রাজশাহী বিভাগের বিভিন্ন জায়গাতে কিন্তু একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত থাকবে। মালদার দিকেও প্রচণ্ড গরম থাকবে। জানিয়ে দিলাম এইগুলো তাপপ্রবাহটা। এবারে এই পরিস্থিতিটা এক তারিখেও থাকবে, প্রায় ওরকমই থাকবে, একটুখানি জাস্ট কম থাকবে, কিন্তু গরমটা প্রচণ্ড থাকবে। দু তারিখেও একটু দেখুন তাপমাত্রা দেখুন, এই যে বিয়াল্লিশ ছিল এটা একচল্লিশ চলে আসে, ঢাকা চুয়াল্লিশ, যেটা এক তারিখের দিকে প্রায় একই রকম দেখাচ্ছিল চল্লিশ একচল্লিশ। এই তিন তারিখ থেকে দেখবেন একটু কম, একটু করে কমবে, অল্প অল্প করে। কোন দিকে কমবে না, পশ্চিমের দিকে জেলাগুলিতে দেখুন কমে যাচ্ছে। কলকাতা যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ ছিল সেগুলো চল্লিশে চলে যাচ্ছে। চার তারিখে আসল পরিবর্তন পাবেন, আরও একটু কমে যেতে পারে। ঢাকা উনচল্লিশ এবং উপকূলবর্তী এলাকাগুলোতে কমতে শুরু করবে। কলকাতা তেতাল্লিশ চলে আসে, যদিও পশ্চিমের দিকে গরমটা থাকবে। পাঁচ তারিখ থেকে দেখা যাবে যে এখানে তাপপ্রবাহগুলো কমে যাবে, যখন সোজাসুজি যখন জলীয় বাষ্প যাচ্ছে ফলে ঘাম হতে শুরু করে দেবে বেশি করে, এটা অস্বস্তিকর গরমটা বাড়বে। ছ তারিখে অনেকটা পরিবর্তন হয়ে যাবে, সাঁইত্রিশ থেকে উনচল্লিশ চলে আসবে এবং এখানে থাকবে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তগুলোই বজ্রগর্ভ মেঘ তৈরি করে এই সমস্ত এলাকাতে দেখুন এই যে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে জলো হাওয়া সব এখানে চলে যাচ্ছে, এগুলোই কিন্তু এবারে বৃষ্টিপাত নিয়ে আসবে। এবং দেখুন উত্তর পূর্ব ভারতের দিকে দেখুন তাপমাত্রা কমে যাচ্ছে। এবারে এটা হচ্ছে সিস্টেম। এবারে এই সিস্টেমে কি হবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে হবে পাঁচ তারিখে কিছু হবে। পাঁচ তারিখে আসামের দিকে এবং বাংলাদেশের দিকে বিভিন্ন অংশে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে সম্ভাবনা থাকছে। কালবৈশাখী বাংলাদেশের সৃষ্টি হতে পারে, সঙ্গে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে যে রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকা, তার সঙ্গে কিছু কিছু খুলনা বিভাগের সংলগ্ন এলাকাগুলিতে এগুলো কিন্তু হয়ে পূর্ব দিকেই যাবে। তার সঙ্গে এখানে চট্টগ্রাম, বরিশাল এগুলোতেও কিছু কিছু অংশে হতে পারে এবং আসাম, মেঘালয়ের দিকেও হতে পারে। এই ব্যাপারটা কিন্তু থাকবে। আর ছ তারিখের দিকে এটা ছড়িয়ে পড়বে এইগুলোতে, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, এখানে ঝোড়ো হাওয়াও সৃষ্টি হবে। দেখাচ্ছি দেখুন, এখানে দেখতে থাকুন, এই যে ঝোড়ো হাওয়া আস্তে আস্তে দমকা হাওয়াটা বেড়ে যাবে এবং এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাতের কবলে ধীরে ধীরে কিন্তু চলে আসবে। দেখুন আস্তে আস্তে অনেকটা এলাকাতে দুপুরবেলার দিকে যেটা খাঁখা আকাশ ছিল আর কি, সেই পরিষ্কার আকাশের মধ্যেই এখানে মেঘ তৈরি হতে পারে এবং বজ্রগর্ভ মেঘ তৈরি, এবং এটা আরও ছড়িয়ে পড়বে সাত সাত তারিখের দিকে। সাত তারিখের দিকে এই এলাকাতে বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার সৃষ্টি হবে এবং এই আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশটা থাকতে পারে। একদিন বৃষ্টিপাত হলে তার পরের দিনে বৃষ্টিপাতগুলো সেভাবে থাকবে না, হয়তো দু এক জায়গাতে একটু মেঘলা আকাশ হবে, এইভাবে ব্যাপারটা থাকবে। এবারে ঝোড়ো হাওয়া দেখুন কীরকম থাকতে পারে, দমকা ঝোড়ো হাওয়া যেগুলো হয়তো ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত চলে আসবে। সাত তারিখের দিকে যদি দেখাই তাহলে দেখুন এখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সুতরাং এই জন্যই বলা হচ্ছে যে কিছু কিছু অংশে কালবৈশাখী হতে পারে, যেটা সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সাইডগুলো দিয়ে পূর্ব দিকে সরে যেতে পারে। কলকাতার দিকে কালবৈশাখী হবে এই নিয়ে নিশ্চয়তা নেই, কালবৈশাখীর গ্যারান্টি দেওয়া যায় না যে কোথায় হবে, কিন্তু যেহেতু কলকাতা কলকাতার দিকে এখন যেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে এবং নগর উন্নয়ন করা হচ্ছে, ফলে যে ঝড় বৃষ্টি হওয়ার যে পরিবেশ সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে যাচ্ছে। ফলে এদিক থেকে ঝোড়ো হাওয়া এলেও এখানে গিয়ে অনেক সময়তে দেখা যায় যে গণ্ডগোল হয়ে যাচ্ছে, মানে এখানে এখানে গিয়ে দুর্বল হয়ে যাচ্ছে। ফলে সেখানে ঝোড়ো হাওয়া বা বৃষ্টিপাতের ব্যাপারটাও মাঝে মাঝে এদিক ওদিক হয়ে যাচ্ছে। ফলে এদিক থেকে বৃষ্টিপাত হতে শুরু করলে হঠাৎ এখানে মেঘ উঠে গেলে কলকাতাতে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। এইরকমভাবে ব্যাপারটা রয়েছে আজকে। তাই প্রত্যেকে বলবো যে গাছ লাগানোর ব্যাপারে নজর দেবেন। তো ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ পর্যন্ত এই কাছাকাছি সময়তে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, দু একদিন অন্তত হবেই। এইরকম ব্যাপারটা আপাতত কিন্তু উঠে আসছে, যেটার মধ্যে বৃষ্টিপাত আমাদের দেখাই বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাঁচ তারিখের দিকে প্রথমে দেখিয়ে দিই। পাঁচ তারিখের দিকে এই যে বাংলাদেশের বিভিন্ন এলাকা রয়েছে, রংপুর থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এবং ত্রিপুরার দিকে, ত্রিপুরার দিকে প্রচণ্ড গরম এমনি চলছে। ওরই মধ্যে দু এক জায়গাতে আগরতলা, আমবাসা, অমরপুর এবং উত্তর ত্রিপুরা, মৌলভীবাজার, লখাই, সিলেট, শিলচর এগুলোতে এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত থাকবে। সঙ্গে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলোতে কিছু কিছু অংশে, উত্তর দিনাজপুর সহ কিছু অংশে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে পাঁচ তারিখের দিকে। পাঁচ তারিখ থেকে ছ তারিখের সকালের মধ্যে দেখুন দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর এবং আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এর পাশাপাশি আসাম, মেঘালয়ের পশ্চিম দিকের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। সিলেট, ময়মনসিংহেও বৃষ্টিপাত হতে পারে। ছ তারিখের দিকে বৃষ্টিপাতের খবর দেখুন, কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, হাওড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, নদিয়া এগুলো ধরে মুর্শিদাবাদ, এর পাশাপাশি পশ্চিম পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশ সংলগ্ন বাংলা এখানে রয়েছে যে বাঁকুড়া এবং তার সঙ্গে মেদিনীপুর, এই সাইডগুলোতেও মেঘ তৈরি হতে পারে এবং এখানে বৃষ্টিপাত হতে পারে। এবং রাজশাহী, এখানে রয়েছে ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত আসতে পারে এবং এর সঙ্গে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক জায়গাতে হতে পারে। এটাই আবার আমাদের ছ তারিখে দেখাচ্ছি। ছ তারিখের পর সাত তারিখে, সাত তারিখে কিন্তু বললাম যে বৃষ্টিপাত বাড়তে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রামের দিকে দু এক জায়গাতে বৃষ্টিপাতের পাশাপাশি কয়েক কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আপাতত পূর্ব দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলির এই সাইডগুলো কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত নেমে পড়তে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যাবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, তার পাশাপাশি দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদার বেশ কিছু অংশ এবং রাজশাহীর দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও এই বৃষ্টিপাত ছড়াতে পারে। এতে আরও বদল বদল হবে আপডেটগুলিতে। তো দেখুন এই যে সাত থেকে আটের মধ্যেও বৃষ্টিপাত এখানে পাওয়া যাচ্ছে এবং এইখানে ঘূর্ণাবর্ত চলে আসবে। এই সময়কাল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপাতত এরপরে কিছু হবে কিনা সেগুলো আমরা জানাবো। আট তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণি ঘূর্ণাবর্ত পাবেন না। তাহলে ঘূর্ণিঝড় কখন তৈরি হবে? অনুকূল পরিবেশ আমরা দেখিনি। তাপমাত্রা মোটামুটি দেখুন তিরিশ ডিগ্রি আশেপাশে এই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এই সমস্ত এলাকাতে তৈরি হয়ে যাচ্ছে। ফলে এখানে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। মোটামুটি ধরে রাখুন যে মে মাসের মাঝামাঝি সময়ের আশপাশেই কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত জন্ম নিতে পারে এবং যেটা নিম্নচাপ হতে পারে এবং ঘূর্ণিঝড়ের দিকেও ইঙ্গিত থাকতে পারে, তবে এখনও দেরি আছে, তাই প্রত্যেক দিন নজর রাখুন। আমরাও নজর রেখে আমাদের সেই সমস্ত আপডেটগুলি ধীরে ধীরে জানাবো, কারণ ঘূর্ণিঝড়ের মাস হচ্ছে মে মাস। মে মাসে প্রাক বর্ষার আগে যে ঘূর্ণিঝড়টি হয় সেটা কিন্তু সম্ভাবনা এবারে জোরালো রয়েছে এবং জলবায়ু পরিবর্তনের ফলে ঘূর্ণিঝড়গুলি খুবই অত্যাধিক জোরালো হতে পারে, ফলে তছনছ করার সম্ভাবনাও থাকবে। তো রিমাল ঘূর্ণিঝড় এই এবারে তৈরি হয় কিনা বঙ্গোপসাগরে সেটা আমরা দেখব, নজর রাখবেন, সতর্ক করুন যে প্রচণ্ড গরম কিন্তু এখন তিরিশ তারিখ এক তারিখ পর্যন্ত থাকবে। এই কদিন কোনো রকমে চালাতে হবে, তারপর মোটামুটি চার তারিখ পাঁচ তারিখ থেকেই একটু করে স্বস্তি ফিরতে শুরু করবে। ধন্যবাদ।